আমার নাম মোহাম্মদ আইনুল হক, অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক। আমি যে সাক্ষী এইটাই সত্য জানি না, এরপরে আমার কিছু বলার মতন এনার্জি নেই। না, ৭১-এর আগে একটা পরিচয় হয়েছিল, সেটাও আমি ভালো করে বলতে পারবো না। আমার স্কুলে ওই পিস কমিটি গঠন করার লেগে লাইছিল, তাও আমি চিনি না। আমাকে ওই আমার হেডমাস্টার কলে যে তুই পিস কমিটির সদস্য। আমি এসে জিজ্ঞেস করলাম ক্লাসে এসে যে এরা কারা? তে করলে যে এরা ওই পিস কমিটি গঠন, তুই কি সদস্য? এরকম করে না বাবা, আমি কোথাও।
আপনি কি তাকে দেখছিলেন?
পরে যখন চলে যায় পিছন, আমি সামনে মুখোমুখি তার ছবি রেখে বা আমি চিনি। এ হলো ৭১ সনের কথা। তার কোনো অপরাধ, কোনো ছবি, শিক্ষা কিচ্ছুই আমি দেখিনি, আমি চিনি না তো তাকে। এইটাই হলো বাস্তব সত্য কথা। আমাকে এই কথা বারবার রিপিট করেছে তারাও, কথাটা বলছি। চা স্টলের চেয়ারে বসেছিলাম, ওই চা স্টলের ওই ছেলেকেই জিজ্ঞাসা করতেছে যে অমুক মাস্টার এখানে আছে? তো ওই ছেলে দেখা দিল যে এই দেশে এখানে বসে রয়েছে। করে চাচা উঠে আসেন তো তুই এই তো উঠে এসে কয়াতে করে যে এই যে ছেলে দেখে আসছে, গরান দিয়ে নামলে ওখানে কাউন্টার, ওখানে একজন পুলিশ দাঁড়া আছে। সেও দেখে ওই কথা বললো যে চাচা মিয়া আপনাকে তো খুঁজতেছি। তারপরে একটু দোপে নিয়ে এসে করে যে গাড়ি তোতেন। তো বাবা আমি তো গাড়ি এই সাধারণ ড্রেসে, আজকে যে ড্রেস দেখলেন এইরকম সাধারণ ড্রেস, আমার আর এতকার যোগাযোগ নেই। আমার ওই ছোটো ভাই ওখানে ডাক্তারি করে, তো কোনো যে ওনাকে একটু দুলারি নিয়ে যাব, আমাদের দুলারি ওখানে, ওখান থেকে আবার আমি ফিরে যাব। এই তো এতরকার কাহিনী শেষ। বাড়ির থুলুস থুলুস কেউ জানে না। তাই আমাকে ওখানে বসা রাখলো, একটা মাইক্রো আসলো, মাইক্রো সরাসরি ঢাকা কলেজে ওসি সাহেব বলল। তখনকার তিনি আমার ভিতরে কোনো কথা নাই আমার মুখে। কেন আমি চোর না, আমি ডাকাত না, আমি গুন্ডা বদমাইশ, আমি কিচ্ছু না। অথচ আমাকে ঢাকায় ৫ দিন রাখছিল। আমি কোথায় রাখছিল, কোন জায়গায় রাখছিল তাও আমার বলার মতন কোনো পথ না। না, ওই ওসি সাহেব বলল যে আপনাকে ঢাকায় যাইতে হবে, এইটুকুই কথা। না, তার কারণ আর আমার তো প্যালপিটেশন, তার কারণ আমার বয়স্ক মানুষ, তারপরেও আমি এই সমস্ত কোনো ওই যে ওই সওয়ালেকে আমি বলেছি, আমি সব কোনো ঝামেলা, আমি তো বলতেছি যে আমি তো থানায় কয়ে কেবা আমার জীবন আমি চিনি, কাজের দালালি জীবনে করিনি, কাজের দরবার কিচ্ছু আমি কোনোদিন থানায় ঢুকিনি, যদিও আমার থানা। জায়গা খুব সুন্দর, এরকম ঘর, ওই ঘরে নিয়ে যা রাখলো, আর যে জায়গায় ঘরে রান থাকে এইরকম আমার ঘরের মতন বিল্ডিং, সব ইটি করা, সব বেড টেড সবই আছে। তো যে আমাকে নিয়ে গেল সে বলল যে মাস্টার সাহেব আমরা চলে গেলাম, আপনি থাকেন, কোনো অসুবিধা, থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই, মানে যা যা ওই দরকার আমার ব্যক্তিগত সব কিছুই তারা বেয়ার করল, কোনো রকম যে আমার টর্চারিং করা, কোনো কিছু করা বা কোনো এসব কিছুই নেই। তারপরে পরে রাত ফর্সা হয়ে গেল ভোরে, আমি কোনো নামে একটু ঘরের বারান্দা দিয়ে পায়চারি করতে করতে এমন বাড়া দিয়ে যে চতুর্দিক দিয়ে খালি পুলিশ।
পুলিশ ও বুড়া গাদি, এ বুড়ো গাদি, সেন্ট্রি পুলিশ সব। তা আমার যে বেচারা ওই গেটে আছিল সেই করে যে আপনার এই পর্যন্তই সীমাবদ্ধ, এর নিচে আর নামবেন। নিচে যদি কোনো প্রয়োজন পড়ে আপনি আমাকে বলেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এইটুকুই শেষ, এই নেওয়ার দিন শেষ। তারপরে ৫ দিন আমাকে ওই জায়গায় রাখে। ৫ দিন পরে আমাকে আবার ওরাই এনে আমার স্বাস্থ্য ট্রাভেলসে তুলে দিয়ে গেল ওই পুলিশ, ওখানকার পুলিশ। খালি আমার একটা লোক এসে অ্যাডভোকেট আর কি মনে হয় কি, সে বলল যে আপনি অমুকের সাক্ষী। তখনই আমি পাইলাম যে, এবং নোটিশটাও আমার বাড়িতে আসছিল সাক্ষী আমজাদ, আমজাদ আমার তখন চেয়ারম্যান, ও আমার, আমরা একই স্কুলের ছাত্র। তো যাই হোক, ও আসছিল আমার এখানে এসে আমার জিজ্ঞেস করলো যে ভাই আপনি নাকি সাক্ষী?
ও আসছে।
তো বললাম যে আমিও তো শুনতেছি রে এরকম, আমি তো এ পর্যন্ত কোনো কিছু পাইনি। ওই যখন আমি আমার নিয়ে গেল সেটি, ওই তখনই আমি যে আমার নোটিশটা আমি পাই। তখন আমার ওই আবার গাড়ি তুলে আমার পাঠায় দিল, আনিয়ে ডেমরায় ওই নামা দিয়ে গেল। আর ওই ড্রাইভারে বলে দিল যে খবরদার আমার লোক কোনো যেন অসুবিধা নেই। তখন আমার ওই ছোটো ভাই আমার ডাক্তার যে, ও আমরা বাইক চলে আসলাম, বুঝছেন? এই হলো ৫ দিনকার ঘটনা। তারপরে যেটা সাক্ষী নিল, বুঝছেন, সেটা ১৩ দিন রাখছিল আমার ওই জায়গায়। হ্যাঁ, যে জায়গায় নিয়ে গেছিল ওই জায়গায় ১৩ দিন। এ আপনাদের মতন ও আছে, অমুকে আছে, অমুকে আছে, তমুকে আছে, আইসে একজনে। বললাম যে না বাবা, আমার পক্ষে আমি তাকে দেখিও না, আমি বলতে পারবো না যে। এইরকম করতে করতে লাস্টের দিন এক মহিলা ব্যারিস্টার আসল।
মানে যেদিন আমার কাঠগড়ায় দাঁড় করা হয়েছে ওই দিন আগে মহিলা ব্যারিস্টার এসে করে যে, বাবাজি বলি আর দাদু বলি, ভাই বলি, যাই বলি, তে আমি এইরকম আপনাদের কাছে কয়টা কথা জিজ্ঞেস করতে চাই। তো বললাম যে ভালো কথা, আপনি কথা আমাকে জিজ্ঞেস করেছেন, আপনাকে আমি কি বলে সম্বোধন করব? শুনলাম ব্যারিস্টার পরিচয়, সে আমাকে বলল যে এই যে আপনি যে নিজামী সাহেবের বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেলেন, নিজামী সাহেবকে চেনেন? তখন করে আমি, হ্যাঁ, আমি চিনি। কেননা সে আমার এমপি, তার সাথে আমি হ্যান্ডশেক করেছি, আমার স্কুলে সে আইছে, একতলা একটা বিল্ডিং স্যাংশন করেছিল, তখন আমি সে সবই আমি জানি এবং তাকে আমি চিনি। তবে তাহলে এই যে সাক্ষী দিয়ে রয়েছেন, তো করলাম যে আপনি প্রশ্ন কি করবেন আমাকে করেন, আমি তার জবাব। তো করে যে না, প্রশ্ন না, আপনার কয়েকদিন এখানে আছেন, আপনার বাড়ির থেকে বিভিন্ন রকম হাহুতাশ খবর বার্তা আসতেছে, অতএব আপনি যেটা জানেন, যেটা দেখছেন, যেটা শুনছেন, আমি যে তার আগে কয়ে নিলাম যে আপনারা যদি আমাকে এইরকম চালা করেন আমি কিচ্ছু বলতে পারবো না। যার ফলে আমাকে ওইগুলো ঠেকা রাখছিল অতদিন। কারণ হইলে এই যে আপনারা যদি আমাকে এইরকম একজন এক একবার আইসে যদি আমার বিরুদ্ধে, আমি কিচ্ছু বলতে পারবো না। তারপরের দিন গিয়ে আমার কোর্টে নিয়ে গেল। কোর্টে নিয়ে যায়, এরকম চেয়ারে বসতে দিল কাঠগড়ায়। আমার জীবনে কাঠগড়া কেউ আমি চিনি না বাবা। এরকম চেয়ারে বসা, তারপরে আমাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি নিজামী সাহেব চেনেন? তো আমি, হ্যাঁ চিনি। তো করে দেখেন তো উনি আছে নাকি? তখন করলাম যে আমার তো চোখে পড়ে না বাবা, আমার চশমা ছিল তখন চোখে, তাও চোখে পড়ে না। তখন ওই যে থাহে কাছে, হেই বেরিয়ে গিয়ে ওনার কাছে গেল। কাছে যাওয়ার পরে তখন আমি এই তাহা ওনার দেখে আমি সালাম দিলাম সরাসরি ওনাকে, নিজামী সাহেবকে আমি সালাম দিলাম। সে এখন বোঝেন তো ওই সময় কি অবস্থা, আমি উত্তর যা দিক দিছে, কিন্তু ওই সাইড দিয়ে যেসব পুলিশরা ছিল তারা দেখে যে মুচকি হাসতেছে, একটু তাহা দেখলেন, এ মুড়া ছিল ও মুড়া। এই তারপরেও শোনো, এসে বসলেন, বসার পরে ওই বললে যে আপনি আপনার বক্তব্য। হয়তো বললাম যে আমার শোনা কথা, ওই যে খবরের কাগজে সব ওই সব কথাবার্তা বোঝেন না। আমি তো যেটা বললাম যে শোনা, আর ওই সওয়াল কো সে সওয়াল, ওই সওয়াল কাল আইছিল, কইছে যে আমি তার স্পটে দেখি নাই, এখানকার স্পটের কথা বলল। আমি বললাম যে আমি তার স্পটে কোনো, আমার শোনা কথা বাবা, এই তো আমার সাক্ষী। তারপর খানিক 2 মিনিট নিয়ে 3 মিনিট 5 মিনিট এইরকম পরে আমার কোলে যান গা চলে চলে আইসি, রাত খাইছি, সকালবেলায় আমাকে আবার গাড়ি দিয়ে আমার বাড়ি বাসায় পৌঁছা দিই। এই হলো শেষ, আর কিচ্ছু আমি আমার কাছে আর। তবে তোরা জানিয়ে লই বাবা আইসিস, ছেলের সমান লাতির সমান জানিয়ে গেল। আমি যেটা সাক্ষী নিজামী সাহেব, এইটাই সত্য। গ্রামে বাদ এখানে এখানে উপস্থিত। ওই তো স্পটের কথা বললাম, আমি দেখি নাই তো তখন, আমি চিনতেও না, দেখিও নাই, জানিও না। কিন্তু যখন আমি চিনলাম কখন, এ হলো ৭১ সনে, আর এসে চিনলাম হইল যখন সে আমার এমপি মন্ত্রী, সেই সময় আমার হাতে এসে হ্যান্ডশেক করল, চিনলাম ওই সময় তার। খারাপ তো লাগবে যে আমি যখন সাক্ষী আমাকে নিয়ে গেছে, আমার সাক্ষী তো হবে পারে, আপনার সাক্ষী তো আমি তো একা না। তাহলে আমি আস্থা আছি যে আল্লাহর তরফ থেকে আমি অন্যায় কিছু বলিও নাই। আমি আজ পর্যন্ত মুক্তিযোদ্ধা ওবেরও পাইনি, গেজেটভুক্ত ওবের পাইনি, আপিল করে ফেলাতেছি। তার কারণ এই যে এটা দিকে পারিনি, পরিষ্কার বাবা দিন সত্যি কথা, যে আছে এই 200 টাকা চায়, যে আছে 500 টাকা। তাহলে আমি মুক্তিযোদ্ধা হয়ে আমি পয়সা দিয়ে যদি আমি ওইতে ওই আমার কিসের মুক্তিযোদ্ধা, কিসের মুক্তিযোদ্ধা করি আমি কন জবাব দেন আপনারা। টেহা দেয়নি যে সত্যিকার কথা যেটা, টেহা দিবে পারলি পাই এমনি। এটা বাস্তব জিনিস, আপনারা বোঝেন না কেন? আমি তো বলেই ফেললাম যে আপনি আইছেন, আপনি কমান্ডার, আপনি আইছেন অমুক, সবগুলো চক্রান্ত করে আমার বিয়ে এই সাক্ষী দিয়ে বানা দিছে। সাথে এসে উনি অমুক জায়গা এর শাহরিয়ার কবির সাহেব যে আছে, সেও এসে আমার সাক্ষাৎকার নিয়েছে, সাংবাদিক শাহরিয়ার কবির। আমি মিথ্যে কথা, আর যার ফলে আমার সার্টিফিকেট আসছে কমতেন।
আর আমার ভিতরে কাজ করেছে একটাই, যে আমি পয়সা দিয়ে মুক্তিযোদ্ধা হবো। আর তখন আমার পয়সাও ছিল না, এখনও নাই। আমার এখনও যেবে দেখলেন তখন আমি এইরকম শুধু নামে মাত্র আমি সাক্ষী হয়েছি, এর বেশি কিছু না।
ওই সময় গ্রামের মানুষ আর কি বলছে এই
খালি গ্রামের মানুষ না, আপার লেভেলেও যারা আছে তারাও কয়া দিছে। না, আমি নিজে আপনার বিরুদ্ধে আমি তো চিনি না, আপনার বিরুদ্ধে আমি সাক্ষী উপজা জোগায় দিবে যাব, এইটা কি কথা? আপনারাও কেমন কথা আমাকে বলেন, এটা কি একটা প্রশ্ন হলো?